আর এইখানে আপনার দেখবেন যত ধনী হোক যত যাই হোক সবাই নিজের কাজ করে, কেউ কাজকে ছোট মনে করে না।
রাইট।
হ্যাঁ
আরেকটা বিষয়, ওই যেই কথাটাই ছিলাম যে আপনার হাতে যদি দুই মাস সময় থাকে, আপনি অথবা একটা রেস্টুরেন্টে চলে যান, ওই রেস্টুরেন্টে ডোনার কাবাব বলেন অথবা আমরা যে কাবাব খাই যে কোনো রেস্টুরেন্টে, আপনার আমরা তো যাই না, এটা হচ্ছে প্রবলেম। একটা রেস্টুরেন্টে গিয়ে আপনি ফ্রিতে কাজ করেন এক মাস দুই মাস আপনি কাজ করে আসেন, এটা আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। অথবা আপনি মোবাইল শপে গিয়ে আপনি কাজ করেন। আমার আমি যদি বুঝছেন বনি ভাই, আমি যদি এখন চিন্তা করি, আমি দেশে থাকা অবস্থায় আমি চাকরি ছেড়ে দিতাম, জোর করে হলে আমাকে ছাড়তে চাইতো না, তারপর আমি ছেড়ে দিতাম। ছেড়ে আমার উচিত ছিল এখন যদি এটা ফিল করি যে আমি মোতালেব প্লাজায় যদি দুই মাস গিয়ে বসে থাকতাম তাহলে কিন্তু আমি, আমার পরিচিত অনেকেই ছিল, আমি শিখে আসতে পারতাম।
জি,
তো আপনি যদি হুম
আসলে ব্যাপার হলো আপনি যে কোনো কিছু করেন, আপনি যদি বিজনেসের মাইন্ডে আসেন যে না আমি ইউরোপে আসবো বিজনেস করব, আপনি এখানে আসার পর আপনি অনেক অপশন পাবেন, বাট আপনাকে গ্রাউন্ড লেভেল থেকে কাজগুলো শিখতে হবে নিজের, না হলে আপনি ওই বিজনেসটা করতে পারবেন না।
হুম
হ্যাঁ, আপনি যখন একটা মোবাইলের কথা আপনি বারবার বলছেন, কারণ আপনি এটা রিলেটেড, তো আমি আপনাকে মোবাইলের কথাই বলি।
ট্রু ট্রু হুম
একটা ডিসপ্লে যদি ঠিক করতে আপনার কি ধরনের কি লাগে, এটা যদি শপ ওনার না জানে, হ্যাঁ একটা টেকনিক এনে বসায় দিল, সে কি করছে আপনি কিন্তু জানবেন না।
হুম জানবো না, রাইট।
হ্যাঁ, তো আপনি গ্রাউন্ড লেভেল থেকে যখন আপনার বিজনেসের প্রতি বা কাজের প্রতি আইডিয়া থাকবে, তখন আপনি ওই বিজনেসে সাকসেস হবেন।
হ্যাঁ
ঠিক আছে, এটা কিন্তু অনেক মানে বড় একটা বিষয়। আর সবাই আরেকটা কাজ আপনারা করতে পারেন, সেটা হলো আমার যেটা লাইফের সব থেকে বড় ভুল সেটা আমি শেয়ার করি।
হ্যাঁ
সেটা হলো আমি Bangladesh এ আমি গাড়ি চালাইনি, আমি বাইক চালাইছি অনেক। তো আমার কখনো ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয়নি, এটা Bangladesh ছিল, তো Bangladesh এর ড্রাইভিং লাইসেন্সের কখনো প্রয়োজন হয়নি, তো এই জন্য আমার ড্রাইভিং লাইসেন্সটা নাই। তো আমি এইখানে আসার পরে আমার কাছে ভুল মনে হয় যে আমার জীবনের সব থেকে বড় ভুল যে আমার ড্রাইভিং লাইসেন্স নাই। আমি মানুষকে গাড়ি কিনে দিছি যে তারা চালাবে, বাট আমার লাইসেন্স নাই, আমি চালাইতে পারি না।
আচ্ছা, আমি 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 আসার আগে এটা করে আসছি।
ঠিক আছে, তো আপনারা সবাই লাইসেন্স করে আসবেন, কারণ এইখানে গাড়ি কেনা খুবই সহজ, লাইসেন্সটা কঠিন।
যাই হোক, আমার আমার একটু অ্যাড করি, আমার চাচা ওই দিন আমাকে নিয়ে পুরো মাদ্রিদ মানে যতটুকু সময় ছিল ঘুরছে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে ফোন দিলাম না যে আসলে ওয়াসিস অনেক সুন্দর, আপনাকে নিয়ে যাবো একদিন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো চাচা ওই দিন একটা কথা বলতেছিল যে ইউরোপ আসলে দেখার জন্য আমিও তো মেট্রোতে করে ঘুরি, কিছুই বুঝি না, দেখি না।
না না, আপনি আসলে
তো ইউরোপে যে উনি যেটা বলছে যে দারুণ কথাটা, হাস্যকর মনে হলো, দারুণ ইফেক্টিভ, যে ইউরোপে নারী না হলেও চলবে কিন্তু গাড়ি লাগবে।
জি জি, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি আমি হাইকিং করতে, ট্রাভেল করতে খুব পছন্দ করি।
হুম।
বাট আমাকে কিছু কিছু জায়গায় যাওয়ার জন্য আমাকে ওয়েট করতে হয়, লাইক আমার ফ্রেন্ডরা কখন ফ্রি হবে, হ্যাঁ, কে আমাকে কখন নিয়ে যেতে পারবে, এটার জন্য আমাকে ওয়েট করতে হয়।
হুম
আর যদি আজকে আমি ড্রাইভিং জানতাম, হ্যাঁ, তাহলে তিন হাজার টাকা কি আপনি পনেরোশো ইউরো, এক হাজার ইউরো, দেড় হাজার ইউরোতে গাড়ি পাবেন, খুব ভালো ভালো।
তিন হাজার টাকা দিয়ে গাড়ি পাওয়া যায়,
তিন হাজার ইউরো, হ্যাঁ, সাইকেল এক্সপেন্সিভ, সাইকেলের বাইকের এখানে খুবই এক্সপেন্সিভ।
অথচ আমি সাইকেল কিনছি দেড় হাজার টাকা দিয়ে।
দেড় হাজার ইউরো, দুই হাজার ইউরো হইলে আপনি দুই হাজার দশের ই হবেন। তিন হাজার তো অনেক কিছু বলছেন, অডি মার্সিডিজ বেঞ্জ পাওয়া যাবে দশের মডেলের, এখানে গাড়ি অনেক সস্তা।
এটা ট্রু।
হ্যাঁ
তো যাই হোক, আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, বাট এই দশ মিনিট অনেক ভিডিও দেখছেন তো লাইফে, তো এই ভিডিওটা আপনি অবশ্যই দেখবেন যদি আপনি ইউরোপে আসতে চান বা আসতেছেন, আপনি জানেন যে আপনি দুই তিন মাস পর আসবেন অথবা এক বছর পর আসবেন, কিছুটা স্যাক্রিফাইস করে সময় বের করে আপনি হাতের কাজ একটা শিখে আসেন। আমরা এখানে তিনটা কাজের কথা আমরা উল্লেখ করলাম। বনি ভাই বললো যে ইলেকট্রনিক্সের কাজটা আপনি শিখতে পারেন, আরেকটা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের যে ব্যাপারটা বললাম এটা শিখতে পারেন, আর রেস্টুরেন্টের চাকরি যেহেতু অ্যাভেলেবেল, আপনি কিছুটা সময় নিজেকে মানে কাজে যেন আপনাকে
জি, আপনার Bangladesh এ আমি আরেকটু অ্যাড করি, সেটা হলো Bangladesh এ কিন্তু আপনার অনেকগুলা কি বলে এটাকে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বলেন, তারপর বিভিন্ন ধরনের থার্ড পার্টি যারা হোটেল ম্যানেজমেন্ট করায়, যারা শেফের ভালো ভালো কোর্স করায়, হ্যাঁ, প্রচুর পরিমাণের এই এইগুলা এগুলা খুব মানে এইগুলা কিন্তু আপনার দুই তিন হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা ম্যাক্সিমাম করা যায়।
হুম হ্যাঁ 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 এটা আছে আসলে এখন দেশে প্রচুর, উত্তরাতে হ্যাঁ করা যায়।
হ্যাঁ
আমরা খরচ করতেছি তো, আমরা তো মনে করেন যে মানে বিদেশে আসার জন্য অনেক টাকা খরচ করতেছি।
হ্যাঁ জি জি। তো আপনাকে আপনি যদি পাঁচ হাজার টাকা Bangladesh এর টাকা বা দশ হাজার টাকা দিয়ে আপনি যদি এই কোর্সটা করেন, হ্যাঁ
একটু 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 একটা মিনিট আপনাকে ইয়া করি। এই যে দেখেন স্টেডিয়াম, এই যে স্পেন, আগে বার্সেলোনা বা রিয়েল মাদ্রিদ, এগুলো তো আগে বুঝতাম না।
হ্যাঁ
আমাকে একজন ওই দিন জিজ্ঞেস করে রিয়েল মাদ্রিদ যে ফুটবল খেলায়, আমার এক বল যে ওটা কি ওই রিয়েল মাদ্রিদ?
হ্যাঁ
বলো যে হ্যাঁ মাদ্রিদ।
আচ্ছা,
এই হচ্ছে স্টেডিয়াম, আনাচে কানাচে সব জায়গায় হচ্ছে স্টেডিয়াম। হ্যাঁ আপনি যে জায়গায় ছিলেন,
তো যেটা বলতে চাচ্ছিলাম, তো মনে হবে আপনার কাছে Bangladesh এ থাকতে, হ্যাঁ, যে মনে হয় যে পাঁচ হাজার দশ হাজার টাকা অনেক কিছু।
হ্যাঁ
যখন আপনি ইউরোপে আনস্কিল্ড ভাবে কোনো একটা স্কিল না নিয়ে আসবেন, তখন আপনি ফিল করবেন যে দশ হাজার টাকা এখানের সেভেন্টি এইটি ইউরো অ্যারাউন্ড, হ্যাঁ, আর অ্যারাউন্ড এইটটি ইউরো।
হুম নাথিং, খাইতে বসলে
তখন আপনার মনে করেন চিন্তা করবেন যে আমি এইটটি ইউরোর জন্য একটা কোর্স করে আসলাম না, ছি আমার এখন কি কষ্ট করতে হচ্ছে,
আসলাম না, অথচ এক মানে একটা মানে হচ্ছে তিন চারজন বসে খাইলেই কিন্তু আশি ইউরো একশো ইউরো চলে যায়।
চলে যায়। হ্যাঁ, তো এই জিনিসগুলা আপনাকে বুঝতে হবে। আর প্রিপারেশন নিয়ে যে কোনো জায়গায় আসবেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
ভাবিও না।
ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকুন। ভিডিওটা যদিও দশ মিনিট প্লাস হয়ে গেছে, বাট এটা ইফেক্টিভ একটা ভিডিও। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।